প্রতি বছর ন্যায় এবারও পর্তুগালের অন্যতম বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয় রাজধানী লিসবনের প্রাণকেন্দ্র আলামেদা পার্কে। Bangladeshi অধ্যুষিত এলাকা মার্তিম মনিজে ঈদের জামাতের পাশাপাশি আলামেদা পার্কের এই জামাতে বাংলাদেশিদের অংশগ্রহণের পাশাপাশি অন্যান্য ভাষাভাষীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ঈদ জামাত কমিটির সভাপতি জনাব জুলহাস মামুন জানান, প্রায় ৫ সহস্রাধিক মানুষ অংশ নেয় এই জামাতে। তিনি জানান, পর্তুগালে দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়ছে, যার মধ্যে বাংলাদেশিদের সংখ্যা অনেক। নামাজের জামাতের সময় সকাল ৭টা ৪৫ মিনিট হলেও ভোর ৬টা থেকে লোকজন আসা শুরু করে ঈদ জামাতে। ছিল মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা। নামাজ ও খুতবা পরিচালনা করেন আলামেদা জামে মসজিদের খতিব মাওলানা নাজিম উদ্দিন। খুতবায় তিনি বলেন, কোরবানি নিছক পশু হত্যা নয়, বরং আল্লাহর উদ্দেশ্যে তার হাবিবের প্রেমে জীবন উৎসর্গ করার প্রতীকী রূপ। নামাজ শেষে সালাতু সালাম ও বিশেষ মোনাজাতে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়।